সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আটই জুন রোজ শনিবার ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর পেঁয়াজের হাটে আমি অবস্থান করছি। জানিয়ে দেবো বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজের কেমন দাম হচ্ছে এবং কী দর বেচা বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আসুন কথা না বলে সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদের ক্ষেত্রে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে। এই কাছে এক কাকা, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কাকা কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর, অরিজিনাল দেশি তারপুরি, বড় সাইজের পেঁয়াজ। কাকা এটা কত বলতেছে? আঠাশশো বলছে না কাকা? দেখুন এই কাকার মালটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির মাল, অরিজিনাল দেশি তারপরে সর্বোচ্চ আঠাশশো বলছে। আচ্ছা কাকা, এই যে দেখুন এই কাছে কিন্তু এক কাকা, কাকা ভালো আছেন?
হ্যাঁ, কথা কও, কথা কও, কথা কও।
এই যে কাকার মালটা কিন্তু খুব সুন্দর, অরিজিনাল দেশি তারপুরি, কালার করে খুব সুন্দর। কাকা এটা কত বলতেছে আজকে?
সাতশো আটশো।
সর্বোচ্চ আঠাশশো বলছে। দেখুন এই কাকার মালটা কিন্তু অরিজিনাল দেশি তারপরই সর্বোচ্চ আঠাশশো পর্যন্ত দাম বলছে। আচ্ছা কাকা ঠিক আছে। আজকে কিন্তু মোটামুটি হাটে আমদানি হয়েছে পেঁয়াজের। এই কাছে কিন্তু এক কাকা, এটা কিন্তু ভালো মাল। কাকা এটা কত বলতেছে আজকে?
সাড়ে সাতাশশো।
সাড়ে সাতাশশো, সাতাশশো পঞ্চাশ। দেখুন একচল্লিশ কেজিতে মন। কাকার এই মালটা অরিজিনাল দেশি তারপরে সর্বোচ্চ সাতাশশো পঞ্চাশ দাম বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কিন্তু আরো পেঁয়াজগুলো ধরে দাঁড়িয়ে আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
এই দেখুন ভাই, এটা কি অরিজিনাল দেশি তারপরে না?
ছয়টা দশ দেশি।
দেখুন অরিজিনাল দেশি তার ছোট এবং মাঝারি মিক্সার বড় সবই আছে। এটা কত বলতেছে ভাই?
কত করে?
ওই কত বলতেছে এটা?
সাতাশশো।
সাতাশশো বলছে না? আচ্ছা আপনি একটু বেশি আশা আশায় আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু এক বড় ভাই কিন্তু একটা সুপার কিংস পেঁয়াজ, বড় সাইজের সুপার কিংস পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন বড় সাইজ, বিগ সাইজের, কালার কাটে মোটামুটি ভালোই আছে। তো ভাই আজকে এটা সর্বোচ্চ কত বলতেছে আপনার এই সুপার কিংস?
না, আঠাশশো বিশটা বলছে।
আঠাশশো বিশ। দেখুন এই সুপার কিংস পিসটা বাইরে কিন্তু সর্বোচ্চ আঠাশশো বিশ টাকা মন দাম বলছে। আজকে বাজার কেমন গেল ভাই?
এই আঠাশশো, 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 সাতাশশো, আঠাশশো, সাতাশশো, ছাব্বিশশো।
সাতাশশো আঠাশশো এরকম যাচ্ছে তাই না? সাতাশশো। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমরা সমগ্র হাট ঘুরে জানতে পেরেছি এবং কয়েকজন কৃষকের সাথে কথা বলে জানতে পেরেছি যে আজকে আপনার বনগ্রাম হাটে কিন্তু পেঁয়াজের সর্বনিম্ন বাজার সাতাশশো এবং সর্বোচ্চ আঠাশশো টাকা মন কিন্তু বেচা কেনা হচ্ছে। এবং রসুনগুলা যেগুলো আছে বড় সাইজ আছে ওইগুলা আপনার সাত হাজার দুইশো, তিনশো, চারশো, সর্বোচ্চ পাঁচশো পর্যন্ত বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ।